নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছে, সুপ্রিম কোর্ট গতকাল কিন্তু একটা বড় সড় মন্তব্য করেছে যে মানহানি, এই মানহানি বিষয়টাকে আর ক্রিমিনাল অফেন্স হিসাবে দেখা যাবে না, সেটা সম্বন্ধে ভাবনা চিন্তা করতে হবে, সেটা সম্বন্ধে বিচার করার সময় চলে এসেছে। তেমন একটা বক্তব্য সুপ্রিম কোর্টের থেকে আসা, তার মানে কিন্তু সবচেয়ে বেশি যদি কেউ বেনিফিটেড হন তাহলে কিন্তু সেটা বিরোধীরা, এবং বিরোধী বলতেই প্রথমেই যার নামটা উঠে আসে রাহুল গান্ধী, দেশের বিরোধী দলনেতা, তার নামে যে 24 থেকে 25টা কেস টোটাল রয়েছে, তার মধ্যে 20 থেকে 21টা কেস রয়েছে শুধু মানহানির কেস। অর্থাৎ তিনি কোনো বক্তব্য রেখেছিলেন কোথাও, সেটার দ্বারা কেউ আঘাতপ্রাপ্ত হয়েছে, কারোর সম্মান নষ্ট হয়েছে, সেই ব্যক্তি বা সেই সংস্থা মনে করে বা সেই সরকার মনে করেছে, তাই জন্য তার বিরুদ্ধে মানহানির মামলা করেছে। কিন্তু সেই ডিফেমেশনের কেস, সেটাকে আর আদৌ ক্রিমিনাল অফেন্স হিসেবে দেখা হবে কিনা, সেটাই কিন্তু এই মুহূর্তে প্রশ্ন তুলেছে সুপ্রিম কোর্ট। এবং সামগ্রিক প্রেক্ষাপটটা ছিল একটা অন্য কেস, কিন্তু সেই কেসের একটা পক্ষ হিসেবে গিয়েছিলেন কপিল সিব্বল, এবং কপিল সিব্বল তৎকালীন সময় এই কেসের ভিত্তিতে হঠাৎ করে রাহুল গান্ধীর নাম উল্লেখ করেন এবং তিনি বলেন যে রাহুল গান্ধী দেশের বিরোধী দলনেতা, তার কথাই আপনারা ভাবুন না, তার নামে যে কোনো সময় যে কেউ মানহানির মামলা করে দেয় এবং তাকে হ্যাকেল করার চেষ্টা করে, তাকে বারংবার কোর্টে গিয়ে ছুটে গিয়ে একদম হাজিরা দিতে হয়, সারা দেশ জুড়ে এই ঘটনাটা ঘটছে এবং শুধুমাত্র মানহানি এই বিষয়টা ঘটছে এবং তার করা কোনো বক্তব্যের থেকে যে কারোর সম্মান নষ্ট হয়ে যাচ্ছে বলে সেই ব্যক্তি এফআইআর রেজিস্টার করে দিচ্ছেন। এই বিষয়টা নিয়ে সুপ্রিম কোর্ট বলছে যে এটাকে আর ক্রিমিনাল অফেন্স হিসেবে কিংবা অপরাধের তালিকাভুক্ত হিসেবে দেখা হবে না, অর্থাৎ অপরাধ হিসেবে আর মানহানিকে রাখা হবে না, তেমন একটা ভাবনা চিন্তা তারা এবার করবে এবং সেই অনুপাতে একটা আদেশ তারা দেবে। কি প্রসঙ্গে এই বক্তব্য রেখেছে সুপ্রিম কোর্ট, কোন কেসটা চলছিল সেটা আপনাদের সমস্ত বিস্তারিত বলবো। তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, এই ভিডিও দেখুন শেষ অবধি স্কিপ না করে। এই মুহূর্তে রাহুল গান্ধী দেশের বিরোধী দলনেতা এবং তাকে আটকানোর জন্য মোদী সরকার যবে থেকে এসেছে বিভিন্ন ধরনের কেস কিন্তু তার উপর দিয়ে যাচ্ছে, এবং কি তার যে সাংসদ পদ, সেই সংসদ পদটাও কিন্তু চলে গিয়েছিল এই মানহানির মামলার সূত্র ধরে। 2 বছরের জন্য তাকে সাসপেন্ড করা হয়েছিল, আপনাদের যদি মনে থাকে, দ্বিতীয় মোদী সরকারের সময়। এবং এই মুহূর্তে যে কেসটার কথা উঠছে যে 2016 সালে একটা মিডিয়া সংস্থার বিরুদ্ধে এক প্রফেসর, জেএনইউ এর এক প্রফেসর, তিনি সরাসরি কিন্তু একটা ডিফেমেশনের কেস করেছিলেন এবং সেই মিডিয়া সংস্থা সেই প্রফেসরের একটা রিসার্চ পেপার সম্বন্ধে একটা আর্টিকেল বের করেছিলেন যে সেই প্রফেসর তার রিসার্চ পেপারে জেএনইউ সম্পর্কে কিছু খারাপ মন্তব্য করেছেন, সেটা তারা একদম খবর আকারে বের করেছিলেন এবং সেই মিডিয়া সংস্থার রিপোর্টার, এডিটর এবং মিডিয়া সংস্থার নামে সরাসরি কিন্তু সেই প্রফেসর তিনি ডিফেমেশনের কেস করেছিলেন। এবং যা জানা যাচ্ছে অনিতা সিং, প্রফেসরের নাম অনিতা সিং, তিনি 2016 সালে এই ঘটনা ঘটে এবং 2017 সালে সরাসরি দিল্লি ম্যাজিস্ট্রেট কোর্ট অর্থাৎ দিল্লি লোয়ার কোর্টে গিয়ে তিনি একটি মামলা দায়ের করেন এবং সেই মামলা দিল্লি লোয়ার কোর্ট থেকে হাইকোর্টে যায়, তার পরবর্তীতে এখন সুপ্রিম কোর্টে, এবং সুপ্রিম কোর্টে গতকাল শুনানির সময় এই মিডিয়া সংস্থা যে ছিল, মিডিয়া সংস্থার পক্ষে সরাসরি সওয়াল করছিলেন কপিল সিব্বল। কেন এই সরাসরি মামলাটা করেছিলেন অনিতা সিং, সেটা আপনাদের যদি বলি, অনিতা সিং একটি রিসার্চ পেপার তৈরি করেছিলেন, তিনি প্রফেসর হিসেবে রিসার্চ পেপার তৈরি করেছেন এবং সেইখানে মিডিয়া সংস্থার রিপোর্ট অনুযায়ী একদম লেখা ছিল যে অশ্লীল গতিবিধি এবং আতঙ্কবাদীদের আড্ডা স্থল হচ্ছে জেএনইউ ক্যাম্পাস, অর্থাৎ জওহরলাল নেহেরু ক্যাম্পাসটা অশ্লীল গতিবিধি এবং আতঙ্কবাদীদের আড্ডা স্থল, তেমন নাকি তিনি উল্লেখ করেছেন তার রিসার্চ পেপারে। এবং সেই রিপোর্টটা বের করেছিল একটা মিডিয়া সংস্থা এবং সেই মিডিয়া সংস্থা কোনো ধরনের কোনো ব্যাকগ্রাউন্ড ভেরিফিকেশন না করে, অনিতা সিং এর সঙ্গে কথা না বলে সম্পূর্ণ ভুল তথ্য ছাপিয়েছে কিংবা ভুল ইন্টারপ্রেট করেছে, তেমন একটা বক্তব্য নিয়ে অনিতা সিং সেটার বিরুদ্ধে অনলাইন পোর্টালে সেই রিপোর্টটা, যে রিপোর্টটা লিখেছিলেন তার বিরুদ্ধে তার নাম মেনশন করে, সেই মিডিয়া সংস্থার যে এডিটর তার নাম মেনশন করে এবং সামগ্রিকভাবে সেই মিডিয়া সংস্থার নাম উল্লেখ করে তিনি একটি ডিফামেশনের কেস করেন। এবং সেই ডিফামেশনের কেসের ক্ষেত্রে গতকাল কপিল সিব্বল মন্তব্য করেন যে রাহুল গান্ধীকে আপনারা দেখুন না, রাহুল গান্ধী বিরোধী দলনেতা এবং তার বিরুদ্ধে যে কোনো প্রান্তে বিভিন্ন সময় দেশের যে কোনো প্রান্তে যে কোনো মন্তব্যকে টেনে এনে একটা এফআইআর রেজিস্টার করা হয় এবং মানহানির মামলা এবং বিভিন্ন সময় ভাবাবেগে আঘাত লেগেছে সেই ধরনের বিষয় দেখিয়ে একটা মানহানির মামলা তার বিরুদ্ধে ঠুকে দেওয়া হয়। এরকম মানহানির মামলা রাহুল গান্ধীর প্রায় 20টার বেশি রয়েছে সারা দেশ জুড়ে। তার মধ্যে উল্লেখযোগ্য যেগুলো, সেগুলো ভারতীয় সেনাকে নিয়ে তার করা মন্তব্য, সেই ক্ষেত্রে মানহানি মামলা, সাভারকারকে নিয়ে তার করা মন্তব্য, সেই ক্ষেত্রে মানহানির মামলা, এরকম বিভিন্ন রাফাল নিয়ে তার করা মন্তব্য, সেই ক্ষেত্রে মানহানি মামলা, বহু মামলা এরকম রয়েছে। প্রায় 20টার বেশি মামলা শুধু একদম সরাসরি তার বিরুদ্ধে করা হয়েছে মানহানি সংক্রান্ত। বাদ বাকি ইডির কেস আছে, সিবিআই এর কেস আছে, সেগুলো আলাদা, কিন্তু সেগুলোর সংখ্যা 3 থেকে 4টে, কিন্তু শুধু মানহানি কেসের সংখ্যা প্রায় 20 থেকে 21টা। এবং সেই জায়গা থেকে শুধুমাত্র যে কোনো ব্যক্তি বা কোনো সংস্থা করেছে তেমনও নয়, আসাম সরকার তার বিরুদ্ধে মানহানি মামলা করেছে। সুতরাং এই যে বিভিন্ন বিষয়গুলো বিভিন্ন সময় ঘটে এবং রাহুল গান্ধীকে একদম লোয়ার কোর্ট থেকে শুরু করে এমপি এমএলএ কোর্ট প্রত্যেকটা জায়গায় গিয়ে হাজিরা দিতে হয়, সেই বিষয়গুলো কিন্তু শুধুমাত্র হ্যাকেল করার জন্য। এবং সেই ক্ষেত্রে সুপ্রিম কোর্টের যে বিচারপতি ছিলেন তার একদম ঐতিহাসিক একটা মন্তব্য উঠে এসেছে। তিনি বলছেন যে এখন সময় এসেছে, আমাদের এখন বিচার করা উচিত যে মানহানিকে আর অপরাধের শ্রেণীভুক্ত আমরা রাখবো কিনা, অর্থাৎ আমরা মানহানি কিংবা ডিফেমেশন সেটাকে ক্রিমিনাল অফেন্স হিসেবে আর কনসিডার করব কিনা। সেই সময়টা আমাদের এসেছে, সেই বিচারটা আমাদের করতে হবে। হয়তো এখনই সম্পূর্ণ রায়টা সুপ্রিম কোর্ট থেকে দিয়ে দেওয়া হয়নি যে মানহানিকে আর রাখা হচ্ছে না, ডিফেমেশনকে আর ক্রিমিনাল অফেন্স হিসেবে দেখা হচ্ছে না কাল থেকে, সেটা হয়তো হয়নি, কিন্তু এইটা সর্বোচ্চ ন্যায়ালয়ের যে বিচারক তিনি যখন একটা মন্তব্য করছেন তার গুরুত্ব অবশ্যই থাকবে এবং সেটা যখনই রায় হবে তখনই কিন্তু সবচেয়ে বেশি যদি কেউ ছাড় পায়, সবচেয়ে বেশি কেস থেকে মুক্ত হয়, সেটা রাহুল গান্ধী হবে। এবং প্রচুর বিরোধীরা যারা যে কোনো সরকারের বিরোধিতা করছে, সেই ক্ষেত্রে মানহানির মামলায় যারা জর্জরিত তারা কিন্তু এই ছাড়টা পাবে। এবং সেই ক্ষেত্রে এবং এই মিডিয়া সংস্থার হয়ে সওয়াল করতে গিয়ে কপিল সিব্বল হঠাৎ করে রাহুল গান্ধীর প্রসঙ্গটা টেনে না এনে যদি একদম বিচারকদের সামনে প্রস্তুত না করতেন, তাহলে হয়তো এই যে মন্তব্যটা সেটা সামনে নাও আসতে পারতো। সুতরাং বুঝতেই পারছেন এই মুহূর্তে সবচেয়ে গুরুতর একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে যে মানহানির মামলা সেটাকে আদৌ আর ক্রিমিনাল অফেন্স হিসাবে রাখা নাও হতে পারে, তেমন একটা আদেশ আসতে পারে সুপ্রিম কোর্টের তরফ থেকে। এখনো সেটা আসেনি, তবে যে মন্তব্যটা এসছে সেটাতেই কিন্তু বেশ খানিকটা রাতের ঘুম ওড়ার মতন অবস্থা ভারতীয় জনতা পার্টির সরকারের। তার কারণ রাহুল গান্ধীর বিরুদ্ধে করা ম্যাক্সিমাম মামলায় কিন্তু তাদের কাছে একটা হাতিয়ার। তারা যখন একদম মন্তব্য করেন রাহুল গান্ধীর সম্বন্ধে, তার বিরুদ্ধে দু ডজনেরও বেশি কেস আছে, সেরকম ভাবে প্রজেক্ট করেন বিষয়টাকে, কিন্তু আসল ঘটনা তার করা কোনো মন্তব্যকে নিয়ে কোনো না কোনো জায়গায় দেশে কেউ মানহানির মামলা করে বসে আছে। সুতরাং সেটা নিয়ে বিচারাধীন থাকে বিষয়টা, কিন্তু কেস তো সম্পূর্ণ নিষ্পত্তি হয়ে যায় না, সেটা হতে অনেক সময় লাগে। এবং সেই জায়গা থেকেই এই মুহূর্তে কিন্তু যদি এই রায়টা উঠে আসে, একদম রায় হিসাবে আসে এবং আদেশ হিসাবে আসে, তাহলে রাহুল গান্ধীর উপর থেকে কিন্তু 20টার বেশি মামলা একদিনে সরে যাবে। যদি ক্রিমিনাল অফেন্স না হয় মানহানিটা এবং ডিফেমেশনটা আর যদি ক্রিমিনাল অফেন্স হিসেবে দেখা না হয়, তাহলে কিন্তু অবশ্যই বিরোধীরা যে কোনো জায়গাতে তারা অবশ্যই বেশ খানিকটা ছাড় পাবে। তাদের করা মন্তব্যের উপর যারা যারা মানহানির মামলা করেছেন তাদের মুখে বেশ খানিকটা কিন্তু এই মুহূর্তে হাসি কমে আসবে, তেমনই কিন্তু মনে করছে ওয়াকিবহাল মহল। আপনারা কি মনে করেন সামগ্রিক ঘটনার পরিপ্রেক্ষিতে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। দেখতে থাকুন Talk To Bangla, অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।